একটি মেয়ে, সে রোগা পাতলা করে, তার অনেক লম্বা চুল এবং সে আমাকে পুরো কপি করছে। সে যেন আমার ছায়া হয়ে গেছে। আমি যেটা করছি ও সেটা করছে। মানে আমি ধরে নিন এভাবে শুচ্ছি, কাত হচ্ছি তো মনে হচ্ছে সেও আমার সাথে সাথে ডিট্টো একদম কাত হচ্ছে। আমি খাচ্ছি তো মনে হচ্ছে সে খাচ্ছে। আমি চলছি তো আমার পেছন পেছন চলছে, ঠিক আছে? মানে অনুভব করতে লাগলাম যে কেউ আমার সঙ্গে রয়েছে। সে জাস্ট আমাকে একটা জিনিসই বলছে, তুই আমাকে বাঁচালি না। আমি ভাবছি যে এটা কোন মেয়েটি, মানে যারা পেছনে সিটে বেঁধে ছিল যারা, ঠিক আছে, তাদের মধ্যে ওয়ান অফ সে, নাকি যাকে ডেড বডিটা ফেলা হলো সে কোনো মেয়ে ছিল, এটি সেই মেয়েটি। আমি তার সাথে রীতিমতো কনভারসেশন করছি, কথা বলছি, সেখানে আমি তাকে জিজ্ঞেস করছি যে মানে তুমি কে, মানে কোথায় আমি তোমায় হেল্প করতে পারিনি, মানে কি? সে কিছু উত্তর দিচ্ছে না, আমি কিছুতেই মেলাতে পারছি না কো। এবং আস্তে আস্তে সে আমার উপরে এতটা হাবি হয়ে যায়, সব কিছুতে আমি মানে তাকে অনুভব করছি, অনুভূতি করছি।